হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমোতে কিভাবে যে কোনো অ্যাকাউন্ট ব্লক করবেন এবং ব্লক করা অ্যাকাউন্ট কিভাবে পুনরায় আবার আনব্লক করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ইমোতে যে কোনো অ্যাকাউন্ট ব্লক এবং আনব্লক করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টে এবং যেই অ্যাকাউন্টটি ব্লক করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন, মানে চ্যাট লিস্টটি ওপেন করবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, জাস্ট থ্রি ডটে ক্লিক করে দিবেন। ওপরে থ্রি ডটে ক্লিক করার পরে দেন এখানে দেখতে পাচ্ছেন ইমো অ্যাকাউন্টের প্রোফাইল নেমের পাশে একটি অ্যারো চিহ্ন শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন ব্লক নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন পুনরায় আবার ব্লক অপশনে ক্লিক করে দিবেন, তাহলে ইমো অ্যাকাউন্টটি ব্লক হয়ে যাবে। এবং এখান থেকে আপনারা যে কোনো একটি রিজন সিলেক্ট করে দিয়ে ডান অপশনে ক্লিক করে দিবেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন ক্রস মার্ক শো করেছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ভিডিওতে দেখানো এই নিয়মে আপনারা যে কোনো ইমো অ্যাকাউন্ট ব্লক করতে পারবেন এবং ব্লক করা অ্যাকাউন্ট পুনরায় আবার আনব্লক করার জন্য আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টের প্রোফাইলে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট নামে একটি অপশন শো করেছে, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন ব্লক করা অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পাবেন, মানে আপনারা যেই অ্যাকাউন্টগুলো ব্লক করে রেখেছেন সেই অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। এবং আপনারা ব্লক করা অ্যাকাউন্ট পুনরায় আবার আনব্লক করার জন্য অ্যাকাউন্ট নেমের পাশে এখানে দেখতে পাচ্ছেন আনব্লক নামে একটি অপশন শো করেছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন পুনরায় আবার আনব্লক অপশনে ক্লিক করে দিবেন, তাহলে অ্যাকাউন্টটি আনব্লক হয়ে যাবে। তো মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে ইমোতে যে কোনো অ্যাকাউন্ট ব্লক করতে পারবেন এবং ব্লক করা অ্যাকাউন্ট পুনরায় আবার আনব্লক করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথে থাকবেন।